বাবা, আজকে আবার সূর্য কোন দিকে উঠছে? তুমি কুমা খুব সকাল সকাল ঘুমোর থেকে উঠছা, ব্যাপার কি?
ব্যাপার ট্যাপার বাদ দে, তুই যাইয়ে তাড়াতাড়ি একটা সুড়ঙ্গ কর, আজকে একটা ফাটাফাটি যুদ্ধ হবি।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারনু না। সুড়ঙ্গ খুঁড়মু, যুদ্ধ হবি, তে সেটা কিসের যুদ্ধ?
তোক তো আমি এত কিছু বুঝবার কইনি, তোক আমি কইছি সুড়ঙ্গ ঘুরবার, তুই সুড়ঙ্গ ঘুরবু। এত পেশাল পারিস কে? তোর সুড়ঙ্গ ঘুরতে কি সমস্যা হচ্ছে? একলাই পারবু না তুই? একলা যদি না পারিস তাহলে আপনার নিশুক ডাক দে।
আচ্ছা ঠিক আছে, আমি সুড়ঙ্গ খুঁড়িচ্ছি, তুমি খালি কও এই যুদ্ধটা কার সাথে?
তোর বাপের বিয়াই, আমার মায়ের হাজবেন্ড, তোর শ্বশুর, আর আমার হচ্ছে বাপ। এত বেশি পেশাল না পারে তুই তাড়াতাড়ি লুকো, বাকিটা আমি দেখিচ্ছি। এই যে মিস্টার প্রথম আলোর বিজ্ঞানী, তোমার জীবনটা আব্বা এই খবরের কাগজ পড়তে পড়তেই শেষ হয়ে যাবি।
তুই মনে হয় ভুল করলু, তোর কথার মধ্যে ভুল আছে। এটা হবি জীবন যৌবন শেষ হয়ে গেল খবরের কাগজ পড়তে পড়তে।
তোমার চিন্তা ভাবনায় ভুল আছে, আমি ভুল কিছু কইনি, আমি যা কছি ভাবে চিন্তাই কছি। তোমার জীবনই শেষ হয়ে যাবি খবরের কাগজ পড়তে পড়তে, আর যৌবন ওটা তো দশ বছর আগেই হেরাসা।
তুই কথাবার্তা না ঠিক করে কোস, আমি তোর বাপ হই, কি কবার যাচ্ছু সেটা ক, ফালতু পেশাল পারিস না।
তাই তো, আমি তো এটা কবার আসিনি। মাথা আবার গরম হয়ে যাচ্ছে রে, আবার গরম হয়ে যাচ্ছে। শোনো আব্বা, কথা হচ্ছে আমার হুন্ডা লাগবি, হুন্ডা না পেলে আমার মাথা মতো নষ্ট হয়ে যাবি। তুমি জিঙ্কা করে পারো আমাকে একটা হুন্ডা কিনে দাও।
হুন্ডো লাগবি তা তো আবার মাথা গরম করা কি আছে, হুন্ডা কিনে দেবো। তোর চাচার একটা হুন্ডা আছে না, ওটা বলে বেচবি, তে ভাবিচ্ছি ওটাই তো কিনে দেবো।
আব্বা ওটা হচ্ছে হেলিকপ্টার কোম্পানি রানার হুন্ডো, ওই হুন্ডো আমি লিমো না, আমি লিমো আর ওয়ান ফাইভ, ওটা আমার সেই পছন্দ।
আর ওয়ান ফাইভ এই নামটা তো আগে শুনিনি রে, বিদেশি হুন্ডা নাকি?
বিদেশি লয় আব্বা, দেশি হুন্ডই, ইয়ামাহা কোম্পানির।
ও ইয়ামাহা কোম্পানি, এই নামও তো আগে শুনিনি।
তোমা কত কিছু শোনা লাগবে না আব্বা, তুমি আমাক টাকা দিবা, আমি যাই গাড়ি কিনে নিয়ে আসমু।
হ হ হ, তুই ঠিকই কছু, আমি টাকা দিমু তুই যাই কিনে লিয়ে আসবু, আর আমি অত জানে কি কর্ম, তুই জানলেই হবি। তে ক কয় টাকা দেওয়া লাগবি?
এই বেশি লয় আব্বা, মাত্র সাত লাখ।
হ্যাঁ, সাত লাখ? তোর দামই তো সাত লাখ লয় রে। তোর চাচার হুন্ডার দাম হচ্ছে বিশ হাজার টাকা, তুই আনা ভালো মানের হুন্ডো লিবু, আমি ভাবনু না হয় পঞ্চাশ হাজার টাকা খরচ হবি। সাত লাখ? তোর ওই আর ওয়ান ফাইভ সিক্স লেওয়া লাগবি না, তুই তোর চাচার হুন্ডাইলে আমি টাকা বিশ হাজার দিচ্ছি, আমি তো কই আর ওয়ান ফাইভ লিয়ে দিতে পারবো না।
তুমি এনা নাটক কম করো, সারা জীবনই চোখত ছ্যাপ দিয়ে কান দিলা। আমার আর ওয়ান ফাইভ লাগবি মানে লাগবি। তুমি যদি খালি আমাকে আর ওয়ান ফাইভ না কিনে দাও তাহলে যে কি হবি সেটা তুমি ঠিক মতো বুঝে পারবা।
তুই যেভাবে কথা করছু মনে হচ্ছে তুই আমাকে ভয় দেখাচ্ছু। তোক আর ওয়ান ফাইভ কিনে না দিলে কি হবি রে?
তুমি যদি আমাক আর ওয়ান ফাইভ কিনে না দাও তাহলে তাণ্ডব হবি, তাণ্ডব।
হাই রে আচ্ছে দুই ম্যাগির ভাতার, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা, না হলে করে তোকে ঝাঁটা দিয়ে কুবামু।
তুই কুমা সেই কখন থেকে মন খারাপ করে বসে আছু রে, কি হসে না হসে কিছু একটা কবু তো।
কি আর কমু ক, ছোটবেলার থেকে স্বপ্ন দেখনু বড় হয়ে আমি আর ওয়ান ফাইভ কিনমু। আমার বাপক কইছে আর ওয়ান ফাইভ কেনার কথা, দাম শুনেই যেভাবে চিল্লে উঠছে, আমার মনে হয় না কোন দিনে আর ওয়ান ফাইভ কিনা হবি।
তোর বাপ হচ্ছে জন্মের কিপ্টে, কুতে হাগে না খিদে লাগবি দেখে। তোর বাপ তো কিনে দিবে আর ওয়ান ফাইভ। তুই একটা কাম কর, বিসি বেচে দে, বিসি বেচে আর ওয়ান ফাইভ কিনে।
তুই সব সময় খালি উল্টা পাল্টা বুদ্ধি দিস। বিসি বেচলে বউ থাকবি রে, বউ তো চলে যাবি। আর মরনা হচ্ছে পাঁচ লাখ, বিসি বেচে তাহলে মরনার টাকা দেওয়া লাগবি।
আরে তুই আমার কথা বুঝতে পারিসনি, আমি কি তোর বিসি বেচার কথা কইছি রে? তোর বাপ তোকে আর ওয়ান ফাইভ কিনে দিচ্ছে না, তোর বাপেরই বিসি বেচে।
হাই রে কপাল, আচ্ছা কথা কছু তুই। আমার বাপের বিচির দাম তো মানুষ সত্তর টাকাই দিবি না, সত্তর লাখ তো দূরেই থাকলো।
তুই এগুলো কি করছু রে? তোর বাপের বিসির দাম মানুষ সত্তর টাকাও দিবি না, কে তোর বাপের বিসি ছোট নাকি?
আরে ছোট টোটো লয়, এর একটা কাহিনী আছে শোন। আমার বাপ আমার মাওক বিয়ে করার পরে তার কেটে কোনো সোলবল হয় না, মেলা কবিরাজে ঝাড়াফুক তাড়াফুক দিয়ে তারপরে আমি হসি। আমার মাও মরে যাওয়ার পরে আমার বাপ তিনটে বিয়ে করছে, তিনটে বউয়ের একটা বউ থাকেনি, চলে গেছে। তাহলে এখন তুই ক, আমার বাপের বিচির দাম কয় টাকা হবি?
তা অবশ্য ঠিকই কছু, কিন্তু একটা কথা আমার মাথার মধ্যে এখন খালি পেঁয়াজ খাচ্ছে। আমার মনে হয় দোস্ত ওটা তোর বাপ লয়।
তুই কথাবার্তা না ঠিক করে ক, উল্টা পাল্টা পেশাল বাদ দিয়ে এর একটা সমাধান বার কর। জিঙ্কে করেই হোক আমার একটা আর ওয়ান ফাইভ কেনাই লাগবি।
এখন বুদ্ধি একটাই আছে, তুই তোর শ্বশুর বাড়িত ক, তোর শ্বশুর বাড়ির থেকে তোকে একটা আর ওয়ান ফাইভ কিনে দিক।
আমার শ্বশুর দিবি তাও আবার আর ওয়ান ফাইভ? আমার শ্বশুর হামাক সর্বোচ্চ একটা অটো রিক্সা কিনে দিবে পারবি, আর ওয়ান ফাইভ লয়। আমার শ্বশুর যে জাউরোর জাউরো, উই হামাক জীবনও আর ওয়ান ফাইভ কিনে দিবি না।
তুই তাহলে একটা কাম কর, তোর শ্বশুরেরই বিচি বেঁচে দে। তোর শ্বশুরের তো চারটে সোল, আর তো কোনো সোল বল লাগবি না। মিশাই ফেলে তুই নষ্ট করার থেকে কাজে লাগান ভালো।
আহারে মাথা মোটা রে মাথা মোটা, এতক্ষণ ধরে এই বুদ্ধি মাথার মধ্যে আসেনি কত। তোকে আমি এই জন্যে এত ভালোবাসি রে দোস্ত। দোস্ত শোন, আমি এক্ষুনি যাবো শ্বশুর বাড়িত, আর আজ রাত্রেই কাম বানামো, না হলে আবার মেয়াদ পার হয়ে যাবি। তুই থাক, তোর সাথে আর ওয়ান ফাইভ কিনে তারপর দেখা হবি। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা জামাই, তুমি হঠাৎ করে কোনো জরুরি কাজ আছে নাকি?
না না আব্বা, তেমন কোনো জরুরি কাম লয়, খালি বিচিটা কাটে মামা মানে আব্বা আমি আপনি খুলে কই, আমি আজ আপনি রে মুড়ে একটা কাজে কাজ শেষ করে ব্যাট যেতে যেতে মেলা হাত হয়ে যাবি, তাই চিন্তা করুন না আপনি কে থাকি। আর বিসি আব্বা, কাটলের বিসি, আম্মা কাটলের বিসিতে যত সুন্দর আলু ভর্তা করে আমার তো মুখত খালি লাগে আছে, তাই করছি আত্মীয় জান আম্মা কাটলে বিসিতে আলু ভর্তা করে।
তোমার কথা আমি ঠিক বুঝলু না জামাই, আজ চল্লিশ বছর ধরে সংসার করিচ্ছি, আমি তো কোন দিনে কাটলে পিসিতে আলু ভর্তা খাইনি, আর তোমাক কাটলে পিসিতে আলু ভর্তা খিলেছে।
না আব্বা, আপনি আনা বেশি পেশাল পারেন, আমি কি দাঁড়িয়ে থেকেই পেশাল পারবো না বসপেট টসপেট দিবেন?
হ হ বাবা, ঠিকই কথা ঠিকই কথা, যাও যাও যাও, ভিতর যাও, ভিতর যা বসো, যাও বসে ফ্যানের বাতাস খাও যাও।
এই স্বপ্ন যাবে বাড়ি আমার, আমার শ্বশুরও চাই যে আমি আর ওয়ান ফাইভ কিনি, কত সুন্দর লুঙ্গি পরে শুচ্ছে, খালি আলোক করেই কাটে লিয়ে যাবো। না বেশি দেরি করা যাবি না, তাহলে আবার মেয়াদ পার হয়ে যাবি।
তোর জামাই এত বড় একটা ক্ষতি কেমনে করলো ক? তোর জামাই তোর বাপের বিচি কাটে লিয়ে গেছে। তুই আর ওই সংসার করিস না মা, তুই চলে আয়, তুই অকসারে দিয়ে চলে আয়, ওই তোকে মেরে ফেলে দিবি। না মা, আমি অক ছাড়মু না, আমি আর একটা শেষ দেখেই ছাড়মু। ওই আমার বাপের বিচি কাটে লিয়ে গেছে, এইবার আমি ওর বিচি কাটে লিমু।
আমি এটা একটা কাম করনু, শেষ পর্যন্ত আমি আমার শ্বশুরের বিচি কাটে নিনু। যাক, R one five তো কিনছি। আমার খুব কষ্ট হচ্ছে।
Run.